এই দেখো বন্ধুরা, মুই কুল্লে মাছ দিয়ে দিলাম। হাই নমস্কার বন্ধুরা, Dashami Kishan Blogs। তা মুই আজকে আরেকটা রেসিপি শুরু করছং সকাল সকাল। তা তোমরা রেসিপিটা মোর দেখো কি শুরু করছং, কি বানাইম। তা আজকে সকাল সকাল শুরু করেছং রেসিপিটা। আজকে মুই ঘুরিয়ে, তা আজকে একটা মৃগী মাছ হচ্ছে। তা মুই মৃগী মাছটা খরার থেকে আনি নিলুম। মুই তো যাবার নাপাং খরাত, ওখানে সাঁকর দাঁড়ি নাগায় নাই, তা সাঁকর তো এমনি ছুটি দিয়ে বানছে। তা মুই অঙ্করি যাবার নাপাং, ভয় নাগায়, তা খরার থেকে আনি নিলুম। তা এই দেখো বন্ধুরা, মাছটা কেমন ঝাঁপে দিচ্ছে। তা তোমরা তো মাছটা দেখতে ঠিক পেয়েছেন, কত বড় একটা মাছ, টাটকা। আর এই দেখো, মুই জাল শুকুর দিছং, ওই যে খরা জাল তুলিয়ে। এই দেখো, এই যে একদম টাটকা মাছটা। এই যে মুই খালি মানে গা ধুয়ে উঠলুম, এবার কামাই টামাই সারি থুয়ে এবার গা ধুলুম, ধুয়ে এলা মাছটা কুটি বেচছং। তা তোমরা দেখো, মুই মাছটা কুটি নিবে দিচ্ছং। এই দেখো, আধা কেজি সাইজের হবে, বেশি বড় নয়, আধা কেজি সাইজের। তা মুই আজকে এই মাছটা কাটিয়ে রান্না বানাইম। তা তোমাক দেখাইম মুই কি রান্না বানাইম আজকে। তোমরা মোর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখি থাকবেন, তাহলে বুঝতে পারবেন মুই কিভাবে কি রান্না করে দিচ্ছং। তা বন্ধুরা, এই যে মুই মাছটা কেমন কাটে নিবে দিচ্ছং, তা তোমরা দেখো। কান সানাগুলো কাটে নিবে দিচ্ছং আগত, তার পাশে মুই মেথিটি করিম, তার পাশে মুই পিসগুলি করিম। তা এই দেখো, মুই কেমন করে মাথাটা কাটে বিক করলুম। এই দেখো, আজ আলাদা সাইজের কাটে নিম। এই যে মুই মেথিটি কাটে নিবে যাচ্ছং। এলা পিস পিস করিম। তো বেশি বড় নয় মাছটা, অল্প মানে আধা কেজি তো অল্প মানে টান টান হবে। তাই দেখো আজকে মুই এই মাছটা কি বানাইম, তার পাশে তোমাক দেখা যাচ্ছে মুই পুরো ভিডিওটা। এই দেখো, মুই মাছ কাটি নাপাং, সাইজ নাপাং মাছ কাটি। তা আজকে এত বড় মাছটা ধরি নাপাং, তার জন্য মুই অল্প খানেক মানে কি করে কাটলুম, মাছটার পিস ভালাই নাই। তা এই দেখো, টেরিয়ে টেরিয়ে হয়েছে অল্প খানেক। তাই দেখো বন্ধুরা, মাছটা এলা মোর কাটা হয় নাই। তাই দেখো কয় পিস হইল মোর এখানে, ছয় পিস হল, মাথাটা পায় মোর সাত পিস, আরও দুই পিস হয়েছে, আট পিস। তা মুই তো মাছটা ফালা করা নাই, একবারে গোটালে কাটি নিছং। তা মুই এলা দিয়ে না ধুয়ে আনিম। আর ধুয়ে আনি মুই দেখুন সব কিছু মোর রেডি করা আছে। আজকে টমেটো দিয়ে রসা বানাইম খালি, তার জন্য মুই একটা টমেটো কাটি নিছং। আর এদিকে মাছটা ভাজা তুলে দিছং। তা তোমরা এই দেখো, মুই মাছটা ভাজা করে নামি দিচ্ছং। এই দেখো কি সুন্দর পিস হয়েছে মাছের, একবারে রিং পিস হয়ে গেছে, কি সুন্দর।
এমন মাছের মাছ পিস খাইতে টেস্ট নাগে, সেই সুন্দর। গোটালে গোটালে, ফালা করা নাই। তাই দেখো বন্ধুরা, এদিকে মোর মাছ ভাজিগুলো হয়া গেছে, তা মুই এলা এদিকে নামে নিবে যাচ্ছং। এই দেখো কি সুন্দর হয়েছে এখন মাছগুলো, এখনো ভাঙে নাই। আর এদিকে গোটালে গোটালে আছে মাছগুলো। এই দেখো। তা বন্ধুরা, দেখো মোর মাছ ভাজা হয়া গেছে গুলে, তা মুই এলা দেখো না মানে আঞ্জাটার জন্য রেডি করে নিছং, সবজিটি মোর এলা দেখো না তুলে দিম। তা এই দেখো তোমরা মোর মাছ ভাজাগুলো দেখো কি সুন্দর হয়েছে। একবার মাছ ভাজা তো মোর হয়ে গেল কমপ্লিট। আর এখানে ফোড়নত মুই জিরে কি দিম, কালা জিরে অল্প ফোড়নত দিম। তাই দেখো মুই কালা জিরে নিছং। মাছ রসাত কালা জিরে ফোড়নত দিছং, শুকনো লঙ্কা দুইটা দিছং, তেজপাতা দুইটা দিছং, এইটা ফোড়ন করে দিম। তার পাশে মোর ফোড়ন হওয়ার পরে একটা পিঁয়াজ কুচি করে দিছং। আর এদিকে সব কিছু দেওয়া হয়ে গেছে, মুই টমেটো একটা কুচি করে নিছং, টমেটো কুচিটাও দিয়ে দিম। আজকে টমেটো দিয়ে বানাইম, তাই দেখো মুই টমেটোটা দিয়ে দিম এলা ভাজাতে, খানিক ভাজা করা হবে, নাহলে টেঙাটা আউলিবে। এই দেখো মুই এদিকে বন্ধুরা কি কি মশলা বাটে নিছং, তা তোমরা মোর মশলাটা দেখো এদিকে না করে নিছং। আর মোর মশলা তো আগর থেকে বাটাই আছে, তা মুই মশলাটা এলা তোমাক এদিকে মুই পেটাখানাও রাখছং, পেটাখানাও ভাজি নিম। আর এই যে মশলাগুলো শুকনো লঙ্কা, কালা মানে কিতা কয়, সাদা সর্ষে আর কালা সর্ষে একটাই বাটে নিছং। আর এদিকে মানে পিঁয়াজ, আদা, রসুন, জিরে একটাই বাটে নিছং। তা বাটা মশলাটা মুই কষি নিম খানেক। এই দেখো মশলাটা কষি নিবি দেখছং। তা বন্ধুরা, বাঁশখড়ির জাল, ওই জন্য খানেক ভলভলাইছে, আমার কাঠখড়ি না আছিল, বাঁশখড়ি দিয়ে রাঁধিছং, তার জন্য আখাটা খানেক ভলভলাইছে। আর এদিকে লবণ হলুদটা একবারে দিয়ে দিম, কষাতে দিয়ে দিম, মশলা কষাতে দিয়ে দিম। লবণ হলুদটা একবারে দিলে তাই ভালো হবে। তা লবণটা দেওয়া হয়ে গেছে, এলা হলুদ গুঁড়ি অল্প দিয়ে দিম। হলুদ গুঁড়ি দেওয়া হয়ে গেছে, তা মুই এদিকে আর অল্প ভাজা করে নিম। তা ভাজা তো হয়ে গেছে। আর এদিকে মুই জল নিছং, আর জল দিয়ে দিম। তাই দেখো একবারে মশলা ভাজা হয়ে গেছে। তা মশলাটা দেখো মোর কেমন হয়েছে, একদম কি সুন্দর হয়েছে মশলাটা ভাজা। আর জল তো এদিকে মুই নিছং, এদিকে মুই রেডি করি। তা জলটা থালিখান এলা আকলে মুই জলটা দিয়ে দিম। তাই দেখো বন্ধুরা, মোর জল দেওয়া হয়ে গেছে। তা মাছের সাথে রসা বানাইম, তার বেশি জল দিলুম না, অল্প করে দিলুম। এই দেখেন। ঢাকি দিলুম, 4-5 মিনিট ঢাকা হলে হয়ে যাবে।
তা বন্ধুরা, দেখেন মোর 4-5 মিনিট হয়া গেছে। তা এই দেখো মোর আঞ্জাটা কি সুন্দর করে বকবকিয়েছে। তা মুই এলা মাছটা এদিকে দিয়ে দিম, অল্প নাড়ি দিয়ে মাছটা দিয়ে দিম, তাহলে হয়া যাবে। তা এই দেখো মোর আঞ্জা একবারে কি মাখা মাখা হয়েছে রসটা, তোমরা দেখি থাকো। তা হাই বন্ধুরা, কায় কোটে থেকে দেখছেন মোর ভিডিওটা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখি থাকবেন। তা মুই মাছগুলি পুরোটাই দিয়ে দিম, আজকে কিন্তু ভাজা মাছ রাখির নং। তা এই দেখো পুরোটাই দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে দেওয়া মাছ। আর অল্প না জাল করে অল্প গরম মশলা দিয়ে নামিয়ে নিম, শেষ। এই দেখেন। তা বন্ধুরা, এদি গরম মশলা দিলুম, তা মোর এলা আঞ্জাটা হয়ে গেছে, তা মুই এলা নামে নিলুম, এই দেখো। তা বন্ধুরা, দেখেন মুই এই যে কি কইলে নিছং, কইলে ভাজি করিম। এই দেখো, কইলে ভাজি, মাছের ঝোল, আর এই দেখো না, মোর মাছের ডিমে ভাজি, মাছের ডিমে বাইগন দিয়ে ভাজি করে নিম। আর এই দেখো কইলে ভাজি তুলে দিলুম। তা তোমরা দেখো, মুই কইলে ভাজি লবণটা দেওয়া হয়ে গেল, লবণ হলুদ দিয়ে দিয়ে, এই দেখো লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। তা কইলে ভাজি তো মোর এই যে কি সুন্দর হয়েছে এই দেখো না। তা মুই এলা ভাজিগুলো নামে নিম, ভাজি হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর হয়েছে মোর ভাজিটা, নামে নিবি দেখছো। তাই দেখো বন্ধুরা, মোর কইলে ভাজি হয়ে গেছে। তা বন্ধুরা, এখানে মোর কুল্লে রান্দা মোর কমপ্লিট হয়ে গেছে রেসিপি। তা আমরা আলা এখানে খাবার বসছি, ভোক লাগছে। তাই দেখো মুই এখানে কি কি নিছং খাওয়ার জন্য, কতগুলো বস্তু নিছং। আর এখানে তো রেডি হয়ে গেছে, এই যে ফেসিটা মানে দিছং খাওয়ার জন্য।
দেখেন বন্ধুরা, মৃগী মাছের
আর আমরা এখানে দুই মা বেটায় ভাল ভাল পিস নিছি। তা এখানে মোর কুল্লে রান্দা হয়ে গেছে, তা তোমাক দেখাং নাই মুই ভাজিতে, মাছের ডিমে ভাজিতে দেখাং নাই, বাইগন দিয়ে ভাজি করছং, ভোক লাগছে, ওই যে কাপ দাপ করে খাওয়া যাচ্ছি। <laughs> ওই দেখ কি ভোক লাগছে আমাক। তো ভাত রান্না তো আমার হয়ে গেছে, তার জন্য ভোক বেশি লাগছে, ওই জন্য ভাত ধরে বসছি খাওয়ার জন্য। তাই দেখো বন্ধুরা, মোর ভিডিওটা কেমন লাগে?
অসাধারণ স্বাদ হয়েছে।
অসাধারণ দারুণ টেস্ট হয়েছে বলে, সেই সুন্দর টেস্ট হয়েছে। এই মাছের রান্দা তোমরা আমাকে রান্ধি খাবেন, দেখান কেমন টেস্ট লাগে। আর মুই কেমন করে রান্না করলাম, তোমরা তো ভিডিওটা দেখলেন। মাছগুলি কি সুন্দর হয়েছে একদম, মানে
পুরো টেস্ট হয়েছে, খাইতে সেই মজা,
সেই স্বাদ লাগে। তা হাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও।